আসসালামু আলাইকুম দর্শক, আমি নজরুল ইসলাম বাদল, আপনাদের, আমাদের এবং সারা দেশবাসীর প্রিয় ইউটিউব চ্যানেল Just Agriculture থেকে বলছিলাম। দর্শক, আমরা এই মুহূর্তে নারায়ণগঞ্জের মাঝের চলে চরে একটি মনোরম সুন্দর একটি রিসোর্টে চলে আসছি, যে রিসোর্টটিতে বাংলাদেশের প্রথম সৌদি খেজুর দিয়ে একটি সুইমিং পুল সাজানোর কাজ চলতেছে। আমরা আজকে আসার উদ্দেশ্য হলো আপনাদের এই চলমান কাজের কী অবস্থা এটা দেখানোর জন্য। আপনারা জানেন এই মুহূর্তে আমি যে মনোমুগ্ধকর পরিবেশের যে রিসোর্টটিতে অবস্থান করতেছি, এই রিসোর্টটির নাম হলো আর কে এগ্রো রিসোর্ট। আপনারা বাংলাদেশে অনেক রিসোর্ট হয়েছে বা হচ্ছে, সব সব জায়গায় দেখতেছেন, বিভিন্ন এলাকাতে রিসোর্ট রয়েছে, কিন্তু এই রিসোর্টটাতে বেশ কিছু ব্যতিক্রম কিছু বিষয় রয়েছে। আর এই রিসোর্টটিতে আপনারা যদি চারিদিকের পরিবেশটা দেখেন বা এর যে গোছানো অবস্থাটা, তাহলে সেটা আমাদের সাথে একটু দেখুন, চারিদিকে ঘুরে ঘুরেই আমরা যদি দেখাই আপনাদের, দেখেন চারিদিকে কত সুন্দর একটি পরিবেশ রয়েছে। কারণ এই রিসোর্টটি পুরাটা এগ্রো বেস একটি রিসোর্ট। তো দর্শক, আমরা বাংলাদেশের প্রথম কিন্তু এই রিসোর্টে সমস্ত সুইমিং পুলটাই সৌদি খেজুর দিয়ে সাজানোর কাজ আমরা করতেছি।
আশা করি এখানে ভবিষ্যতে এমন একটি দৃশ্যের অবতারণা হবে, হয়তো আমার মনে হচ্ছে যখন কাজটা কমপ্লিট হয়ে যাবে, কোনো একটা জায়গা দেখা গেছে, যেমন নুহাশপল্লীতে লিচুতলা নামে অনেক প্রসিদ্ধ জায়গা রয়েছে, ঠিক এরকমই এই রিসোর্টে একটি খেজুরতলা নামে একটি জায়গা সৃষ্টি হবে, সেটা হয়তো আপনারা কিছুদিন অপেক্ষা করলেই পাবেন। তো দর্শক, আমরা যে সৌদি খেজুরের গাছগুলো সুইমিং পুলে কিছুদিন আগে লাগাইছিলাম এবং আরও কিছু গাছ লাগানো হবে, সেই বিষয়গুলো আপনাদেরকে দেখাবো। চলুন আমাদের সাথে। প্রিয় দর্শক, আমরা যে সুইমিং পুলের কথা আপনাদেরকে বলতেছিলাম, সে চলমান কাজ এখন চলতেছে, আমরা এখানে উপস্থিত হয়েছি। দর্শক, একটা জিনিস দেখুন, এটি সুন্দর একটি চমৎকার ডিজাইনের সুইমিং পুলের কাজ চলতেছে। হয়তো কিছুদিনের মধ্যে এর কাজ কমপ্লিট হয়ে গেলে এটা সৌন্দর্যটা বাস্তবতা বোঝা যাবে। আর এখানে দেখেন, বিশেষ করে চারিদিকেই যে সুইমিং পুলের যে কটেজগুলো আছে, দেখুন কত সুন্দরভাবে কাজ চলতেছে এবং খুব খুবই সুন্দরভাবে হচ্ছে। আর আমরা ইতিপূর্বে অর্থাৎ জানুয়ারি মাসে বিশটা সৌদি খেজুর গাছ আমরা লাগিয়েছিলাম। আপনারা যদি আপনাদেরকে দেখাই, দেখেন ওই লাস্ট মাথা থেকে একটি লাইন কত সুন্দরভাবে আমরা রোপণ করেছি। গাছগুলোর মাত্র লেগে উঠেছে এবং এই বর্ষার মধ্যে এর জৈবন ফিরে আসছে। আশা করি কিছুদিনের মধ্যে গাছগুলো আরও সৌন্দর্য হবে। আর উল্টা পাশেও আমরা আরও কিছু গাছ রয়েছে। সর্বমোট এখানে বিশটি গাছ আমরা আগে লাগিয়েছিলাম। আর এই পাশের যে গাছ দিয়ে গাছের পাশ দিয়ে যে রাস্তাটা হয়েছে, রাস্তার পাশ দিয়ে যদি আরেকটা লাইন হয়, অর্থাৎ উল্টা পাশে যে লাইনটা আছে ঠিক এই লাইনটি যদি এই পাশে থাকে, তাহলে ভবিষ্যৎ দেখা গেছে এই জায়গাটার নামই হবে খেজুরতলা। তো দর্শক, আমরা এখানে আমরা আরও কিছু খেজুর ধরা গাছ আমরা লাগাবো। এদিকে বেশ কিছু জায়গা আছে যেখানে আমরা আরও দশ বারোটা সৌদি খেজুর গাছ লাগাবো, যেগুলো আসলে খেজুর ধরা অবস্থায় আছে। তো দর্শক, আপনারা বাংলাদেশের মধ্যে প্রথম এরকম একটি সৌন্দর্য এবং এইরকম সৌদি খেজুর দিয়ে সজ্জিত একটি সুইমিং পুল আপনারা উপহার পাবেন, যেখানে আসলে আসলে এই এই পরিবেশটা কোনো রিসোর্টে বাংলাদেশে পাওয়া যাবে না। আর সৌদি খেজুরের সৌন্দর্যটা এতই রয়েছে যে যা দেখে আসলে মন জুড়িয়ে যায়। আর তার একটি উদাহরণ ভবিষ্যতে এই রিসোর্টটি হয়ে হয়ে উঠতেছে। তো দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন আর আমাদের এই কাজগুলোকে সমর্থন করবেন। আমরা নিয়মিত এই এখান থেকে আমরা আপডেটগুলো আপনাদের আমাদের ইউটিউব চ্যানেল জাস্ট agriculture দিব। আর এইসব আপডেটগুলো পাওয়ার জন্য আপনারা আমাদের ইউটিউব চ্যানেল জাস্ট agriculture কে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনকে চাপ চেপে দিয়ে আমাদের এইসব ভিডিওগুলো পাওয়ার জন্য অপেক্ষায় থাকবেন। তো দর্শক, আমরা এরকম নিয়মিত আমরা দিয়ে যাব আপনাদেরকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।